Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সকাল 9টা, আমার ওদিকে সব কমপ্লিট। অরিন্দমের টিফিন ভাত সব রেডি টেডি করে দিয়ে এসেছি। মেয়ে উঠে পড়েছে, তারও দেখাচ্ছি। এই যে মেয়ে, এতে হাঁচি দিয়ে দিল চাকাল চাকাল। এ আচ্ছা আচ্ছা কাকারে মামা আতি মামা মাতি মামা মাছি ওলে বাবালে। এই ফোনটা নিলেই আমার গায়ের মধ্যে উঠবে। আসছেন দেখবে, দাঁড়াও, ওই দেখো গায়ের মধ্যে। যাই হোক, আজকে মঙ্গলবার, আমার বিরা যাওয়ার দিন। অরিন্দম অফিস যাবে, আমি বিরা যাবো, মা আসবে, পিসি থাকবে। এই মেয়েকে এখন একটু খাওয়া দাওয়া করাই করি, আমি রেডি টেডি হই, হয়ে আবার বেরোবো। দেখি কখন আবার আসি। এই যে এদিকে বাবা খেতে বসেছেন, এদিকে মেয়ে খেতে বসেছেন, বাবার মেয়ের খাওয়া দাওয়া চলছে। কিন্তু মামা মাঝে তোমার দই পচে গেছে কালকে না, ওই লোকটা ওই যে আমাকে কি দিয়েছে বলতো, বাংলার পুষ্টি।
এই মুড়ি আলু করলে কিন্তু চলবে না, যখনই মুড়িটা খাবে তখন চলে
আমি তখনই বললাম বাংলার পুষ্টি দুধটা না একদম ভালো না, ব্যাস ছিল না অন্য দুধ, দিয়েছে বাংলার পুষ্টি, গেছে দই পচে।
আগে এতবার এনেছিল দই পচেনি কিন্তু, আর দইটাই ভালো না, দইটাই ভালো না, দুধটাই ভালো না, দুধটাই ভালো না।
না একদিনও পচেনি। হ্যাঁ দুধটা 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 ভালো না। চলো আমি আজকে একটুখানি সকাল সকাল, সকাল সকাল আজকে না, রোজই ভাবছি একটু করে ঘরটা ঝাড় দেবো। বাসি ঘর এতক্ষণ রাখাটা ঠিক না, বলো দিদি?
দিয়ে দাও মা।
হ্যাঁ চলো।
কি হয়েছে মা? হ্যাঁ
দিদি তো ওদিকে মেয়েকে খাওয়াচ্ছে, আমি চট করে বিছানাটা গুছিয়ে দিয়ে যাই, কারণ আজ আমি থাকবো না, দিদি মেয়েকে নিয়ে একা একা থাকবে। না একা একা না, আসবে সবাই। যাই হোক, বিছানাটা আমি চট করে গুছিয়ে দিয়ে তারপরে যাই, হাতে একটু টাইম আছে আমার এখন আধ ঘন্টা মতন। পাল্টে দিয়েছি বিছানা চাদর ফাদর। আমি এখন খাবো ছাতু, ছাতু খেয়ে যাবো স্নান করতে। রেডি, এদিকে পিসি চলে এসছে, মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। মেয়ের কাছে, এই মেয়ের কাছে বলছি, পিসি একটু বসুক মেয়ের কাছে, মেয়েকে রাখুক। মিতাদি ওদিকে কাচাকুচিগুলো এবারে করে নেবে চট করে। চলো আমি বেরিয়ে যাই। পুচুলি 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 লো পুচুলি, ও জল, পুচুলি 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 লো পুচুলি।
কিন্তু দাগ লাগানো কিসের এটা? না জল।
চলে এসেছি ক্যান্টনমেন্ট স্টেশন, আর এসে দেখলাম যে ট্রেন আসতে একটু দেরি আছে, আর এখানে লেবু বিক্রি হচ্ছে, তো একটুখানি মুসুম্বি লেবু নিয়ে নিলাম। আর এখন একটু ওয়েট করছি ট্রেনের জন্য, বাট ট্রেন এখনও আসেনি, একটু ওয়েট করি। এসে গেছে ট্রেন, উঠে পড়েছি ট্রেনে, বসেও পড়েছি। ওই সামনের দিকে লেডিসটা না একটু ফাঁকা ফাঁকা থাকে, তাই ওখানে উঠলে একটু বসার জায়গা পাওয়া যায়। চলো চলে এসেছি বিরা, নেমেও গেছি। আর এখান থেকে নেমে একটু হাঁটতে হয়, পিছন দিকে লেডিসটাতে উঠলে আমার সুবিধা হয়, কিন্তু যাই হোক ওখানে একটু বসে বসে আসতে পারবো বলে আমি সামনেরটাতে উঠি। সেই হাঁটলে ক্যান্টনমেন্ট স্টেশন থেকেও হাঁটতে হবে, বিরা স্টেশন থেকেও হাঁটতে হবে। চলো যাই এবার চেম্বার।
চলে এসেছি চেম্বারে, ঝটাপট কাজ করতে হবে, প্রচণ্ড গরম লাগছে আজকে, বিভৎস গরম পড়েছে। চলো আবার পরে কথা হবে।
ওই যে আমার পিছনে ট্রেন আসছে। এত বিভৎস গরম না, মানে পুরো গায়ে না মানে অ্যালার্জি বেরিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি লাস্ট 2 বছর আমি গরমে কোথাও বেরোইনি, তো অনেক দিন পরে রোদটা ফিল করছি বলে বোধহয় এটা হচ্ছে। উফ, অসহ্য, মানে জ্বালা করছে, ব্যথা করছে, র্যাশ বেরোচ্ছে এমন। চলো যাই ট্রেনে উঠি, চলে এসছে। আজ এখন 2টো, আমি চলে এসেছি, মায়ের আর পিসির যাওয়ার সময় হয়ে গেছে। এই যে মা ডিউটি দিয়ে এখন ডিউটি করে ফিরছে, এই যে পিসি ডিউটি ফিরছে, আবার ডিউটিতে জয়েন করবে।
হ্যালো,
হ্যাঁ
দাঁড়া করছি, দাঁড়া। হ্যালো, ডিউটি শেষ, টাটা। মামকে দেখা গেল না, মাম ঘুম থেকে উঠে পড়বে। টাটা।
যাও, সাবধানে যেও, তাড়াহুড়া করো না। তাড়াহুড়া করো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও লিফট দাঁড়িয়েই আছে হয়তো। দেখো যে ট্রেন থেকে এই ক্লিপটা নিয়েছি, এই ক্লিপটা নিয়েছি, এই ক্লিপটা নিয়েছি, আর এই যে এই গার্ডারগুলো নিয়েছি। স্নান পুজো সব তো করেই গেছি, সুতরাং ওই নিয়ে চিন্তা নেই। এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে আজকে শুধু বলেছিলাম ডাল চাল দিয়ে সবজি দিয়ে একটা খিচুড়ি বসিয়ে দিতে। এই গরমে না মানে বিভৎস বিরক্ত লাগে খাওয়া দাওয়া করতে। চলো খেয়ে নিই। আর এই যে লেবু কিনেছিলাম তখন লেবুগুলো রাখি। মেয়ের দুধ দই এখন নিয়ে আসিনি, কারণ এই গরমে পচে যাবে। তো বিকেলবেলা বেরিয়ে একবার মেয়ের দুধ আর দইটা নিয়ে আসবো। আজকে দইটা পচে গেছে জানো সকাল সকাল, কি বলবো। মা বললো একটু রাত করে দই বসাবি, কারণ অনেকক্ষণ বাইরে থাকে তো। কালকে সন্ধেবেলা বসিয়েছি, সকালবেলা প্রায় 12 ঘন্টা হয়ে গেছে। সকালবেলা উঠে দিয়ে পুরো দইটা পচে গেছে, খেতে পারলো না আজকে আমার মেয়েটা, কলা খেয়েছে সকালে। যাই ফ্রেশ হই। এই হচ্ছে আমার আজকে লাঞ্চ। আমার তরকারি ফরকারি কিচ্ছু খেতে ইচ্ছা করছে না।
আমি ঘুম পাড়াই, ভিজে গেছে এমন করে, হ্যাঁ, ওই আমার কোলেই উঠবে।
হ্যাঁ উঠবে। যাতে সবজি আছে, কুমড়ো আছে, পটল আছে, আলু আছে, চাল আছে, ডাল আছে, একটু হালকা বাটার নিয়ে নিয়েছি, ব্যাস হয়ে গেল আমার খাওয়া। খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ। মেয়ে ঘুমোচ্ছে, আজকে আগে আগে ঘুম দিয়েছে, বাট আমি ঘুমোলাম না। মেয়ে উঠে পড়লে তখন আমার পাবে ঘুম। বেকার বসে বসে, না বেকার না, মেয়ের ওই অন্নপ্রাশনের যে ইয়েগুলো, ছবিগুলো, ওগুলো আপলোড করার চেষ্টা করছিলাম, ওরা পাঠাতে বলেছে, অনেক দিন হয়ে গেছে, বাট স্টোরেজ ফুল। এবার স্টোরেজ ডিলিট করতে করতে আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, মেয়ের আপেল সেদ্ধটা বসিয়ে এসেছি, আর সবেদাটা মেয়েকে খাওয়ানোর যোগ্য নেই, এটা আমি খেয়ে নিই। দেখি তারপরে একটা ছোট্ট করে ঘুম দিই। মেয়ে উঠলে না, ছোট্ট করে ঘুম কি দেবো, আপেলটাকে বন্ধ করে তারপরে ঘুম দিতে হবে। দিদি আছে মেয়ের পাশে, মেয়ে উঠলে একটু মেয়েকে আদর টাদর করে দিদিকে বলবো তুমি আপেল টাপেল খাও, মেয়ের সঙ্গে থাকো, আমি একটু ঘুম দেবো তখন। মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, আজ অনেকক্ষণ ঘুম হয়েছে মা, 1 ঘন্টা প্রায়, প্রায় 1 ঘন্টা একটু বেশিই হবে, কিন্তু আমি ঘুমোইনি।
অনেকক্ষণ ঘুমিয়ে।
আপেলটা খাইয়ে দেবো। ওরে বাবা, জিনিস দেখো, দেখবে কেমন সুচ। আরে বসো, ওই দেখো, দেখেছো ফোন নিয়ে
এখানে বসা বসা করবো, বসবে এখানে।
বসো, এখানে বসো, এখানে বসো, বসো মা। এই দেখো, দাঁড়াও, আরাম খাচ্ছে দেখো। ওলে বাবালে, ওলে বাবালে, আবার এখান দিয়ে ওলে বাবালে, ওলে বাবালি, বাবালি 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 বাবালে। মামা তোমার ঘুম হয়ে গেছে, এবার আমি একটু ঘুমাই। আবার ঘুম পেয়ে গেছে নাকি?
না না, ছাড় যাবার বসে নাচ করতে কি শুয়েও নাও না, আমি খেলছি।
হ্যাঁ আমি গিয়ে শুয়ে পড়ি একটু। আজ এখন 5:40, আমরা এসেছি একটুখানি ছাদে ঘুরু ঘুরু করতে। ছাদে ছাদে গুরু গুরু হবে। মামা তুই একটু হাঁটতে শিখলে ভালো হবে বল, এখান থেকে ঘুরবে।
হ্যাঁ দৌড়বে দৌড়বে দৌড়বে, হ্যাঁ দৌড়বে।
হ্যাঁ একটু ছাদে হাঁটাহাঁটি করে নিই, দেখি সেলের বাজার কত দূর বসেছে। চলো, এই যে আমাদের সেলের বাজার কিন্তু শুরু হয়ে গেছে। এই যে এখানে একটা ব্যাগের দোকান দেখা যাচ্ছে, এটা থেকে আমি একটা ব্যাগ কিনেছি, দেখানো হয়নি, দেখাবো তোমাদের। দেখেছো সব দোকান বসেছে পর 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 পর।
এই কোন দোকানটা দিয়েছি বললাম?
ব্যাগ ব্যাগ ব্যাগটা এই যে এই যে এই যে এই দোকানটার থেকে। আর তোমাকে
তোমার একটু হাঁটতে পারলে কি ভালো হবে, কতটা জায়গা জুড়ে হাঁটতে পারবে, হাঁটতে পারলে।
টুকি, হ্যাঁ
ওর মনে করো কি যে কোলে কোলে, ওর কি গরম লাগে না? ওর কিন্তু গরম লাগে, খুব কষ্ট হয়, ওরও কষ্ট হয়।
গরম লাগে না। নিচের সেলের বাজারটা দেখতে দেখতে একটা কথা মনে পড়লো, ওই জন্য ভিডিওটা অন করলাম। বাবা কোনোদিনই কিছু কারোর থেকে চাইনি, যা নিজের ইচ্ছা হতো নিজের মতন কিনতো, নিজের মতনই ইয়ে করতো, যে এইটা আমায় দাও ওটা আমায় দাও, কোনোদিন না। শুধু যে বছর অসুস্থ হলো আর কি, মানে চলে গেল যে বছর 2022 সালে, ওই বছর এরকম পয়লা বৈশাখের আগে আগে কি মনে হয়েছিল, আমাকে বলেছিল কি আমার না খুব দামি পেন দিয়ে লেখার খুব শখ, ঠিক আছে। এবার আমি সেই জন্য ভেবেছিলাম কি পয়লা বৈশাখে এবছর বাবাকে পেন দেবো, না পয়লা বৈশাখে না সরি, আমি জামাই ষষ্ঠীর আগে আগে বলেছিল, তখন ভেবেছিলাম যে জামাই ষষ্ঠীতে বাবাকে তাহলে এবারে ইয়ে টিয়ে কিছু দেবো না, একটা পেন দেবো, দামি একটা পেন দেবো।
পেন দেবো, সুন্দর দেখে দামি দেখে পেন দেবো।
আর জামাই ষষ্ঠী আসেনি, আর দেবো কি। এখন টাইম হচ্ছে 8:10, উঠেছেন ঘুম থেকে, ভাত রেডি করবো, ভাতটা খাওয়াবো। নতুন শিখেছে আজ থেকে, এরকম করছে। মামা একবার করো, এখন হবে না, খাইয়ে নি। হলো খাওয়া দাওয়া কমপ্লিট হলো আমার, ওর বাসন টাসন সব মাজা ফোটাতে দেওয়া কমপ্লিট। এনার এখন আবার ঘুম পেয়ে গেছে, ক্যাক ক্যাক করছেন, ক্যাক ক্যাক। মাম্মা টুকি টুকি. দেখি ঘুমায় না কি করে, দেখা যাক, তারপর আবার আসছি। এই হচ্ছে আমাদের আজকে ডিনার। আজকে ডিনারে হচ্ছে চাউ। অরিন্দম চলে এসছে, ওদিকে রয়েছে মেয়েকে নিয়ে। আমি চট করে খেয়ে নিই, আমি খেলে তারপরে অরিন্দম খাবে। এই বাবা, ওই যে ওই দেখো ওইদিকে।
হ্যাঁ, কি হচ্ছে এটা?
টুকি টুকি টুকি,
লুকিয়ে দাও, লুকিয়ে দাও, লুকিয়ে দাও, বাবা লুকিয়ে যাচ্ছে।
আসো আসো আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ঘুমও পেয়ে গেছে, খেলতে খেলতে ক্লান্ত হয়ে গেছে, খেলতে খেলতে ক্লান্ত হয়ে গেছে। তুমি
দেখি তো ঘুম পেয়ে গেছে।
কটা বাজে এখন?
11টা
একটু লাইভ করা যাবে আমার?
আগে ও ঘুমিয়ে নিক।
ও ঘুম পাড়তে পারতে 12টা বেজে যাবে।
না না, এক্ষুনি ঘুমিয়ে যাবে।
হ্যাঁ না রে,
ও ঘুমিয়ে যাও, আজকে টাটা করে দাও ভিডিওতে, আমি ঘুমাবো এখন।
ওইটা যে ওর কি পছন্দের। এখন নতুন একটা জিনিস শিখেছে।
আরে mihi মুখে দিতে নেই।
মাম্মাম আসো আসো, দেখবি একটা জিনিস দেখবি অরিন্দম।
আরে যা পাবে তাই মুখে দেবে।
আরে একটা জিনিস দেখবি। ধরে এসি, ধরে এসি, লেটা মাছ ধরে এসি, ধরে এসি, ধরে এসি, লেটা মাছ ধরে এসি, ধরে এসি, ধরে এসি, লেটা মাছ।
ঘুমিয়ে গেছে, কামড়াবে, লেগে যাবে, লেগে যাবে।
কোন মাছ এটা? কোন মাছ এটা? লেটা মাছ নাকি পুঁটি মাছ? কোন মাছ এটা?
ঘুম এসে গেছে, ঘুম পাড়ি দে, ঘুম পাড়ি দে।
কোন মাছ এটা?
mihi টাটা করে দাও সবাইকে, এই লেগে যাবে মাথায়।
বাবা রে, ধরতা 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 ধরতা, এই ধর।
টাটা করে দাও, ভিডিও শেষ করে দাও আজকের মতো টাটা। আবার আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে দেখা দেবো। ও হাই তুলছে। চলো চলো ঘুমাই, টাটা।
চলো আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও, ফলো করে দিও, ফলো করে দিও।
ঘুম এসে গেছে, ঘুম এসে।
টাটা টাটা।